একটা চমকপ্রদ তথ্য, ভারতের হাতে এমন অস্ত্র রয়েছে ভারতকে হারানোটা কার্যত অসম্ভব যে কোনো যুদ্ধে। এই কারণেই আপনারা দেখবেন যে পাকিস্তান আমাদের জন্মলগ্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালের পরে যতবার যুদ্ধে জড়িয়েছে ততবারই হেরেছে, কিন্তু পাকিস্তান যুদ্ধে কখনোই একা লড়েনি। বিভিন্ন ক্ষেত্রে তারা চায়না, আমেরিকা এবং অন্যান্য মুসলিম কান্ট্রির সাহায্য নিয়ে কোনোবারই ভারতকে নাস্তানাবুদ করতে পারেনি। এর কারণ জানেন, আমাদের হাতে এমন অস্ত্র রয়েছে যে আমাদেরকে হারানোটা অসম্ভব। আজকের পর্বে যদি আমি আপনাদেরকে এই তথ্য দিয়ে মানে সম্পৃক্ত করতে না পারি, যদি সন্তুষ্ট করতে না পারি, তাহলে আপনাদের সময় খরচের জন্য আমি পর্বের শেষে মাপ চেয়ে নেব। কিন্তু এমন একটা তথ্য আপনাদের সামনে দেব যে তথ্য আমি দিচ্ছি না, ইউএস মিলিটারি দিয়েছে। ইউএস মিলিটারি অপারেশন সিন্দুরের পর ভারতের রাফাল নিয়ে, ভারতের বুদ্ধি নিয়ে এমন একটা তথ্য সামনে এনেছে, আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। এ কথা প্রথমেই আমি আপনাদের সামনে গ্যারেন্টি করে বলে দিলাম। শুনুন এবং বুঝতে পারবেন যে প্রত্যেকটি পদে যে নিজেদের গর্ববোধ হবে। আজকের পর্বটা শুনলে নিজেদের মনে হবে সত্যি ভারতীয় হিসেবে আমরা গর্বিত। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব। আমি আপনাদের সামনে একটা তথ্য দেখাবো, এই তথ্যটা আপনারা একটু দেখে নিন। দেখুন কি লেখা রয়েছে, U S F sixteen pilot reveals how a thirty kg device fooled Pakistan into thinking it shot down a Rafale. এর মানেটা যারা বুঝলেন বুঝলেন, যারা বুঝলেন না ঘাবড়ানোর প্রয়োজন নেই। এখানে এমন তথ্য লুকিয়ে রয়েছে, আমি আপনাদের আবার বললাম, গ্যারেন্টি করছি আপনাদের সময় নষ্ট হবে না। যদি শোনেন তাহলে বুঝবেন, তাহলে এটাই মনে করবেন যে সত্যি ভাগ্যিস শুনলাম এটা। দেখুন, এই যে অপারেশন সিন্দুরে আমি আপনাদের সামনে প্রথম থেকে একটা জিনিসই বলে আসছি যে যে কোনো যুদ্ধে আপনি পাকিস্তানকে পরমাণু বোম, আমেরিকার যত অস্ত্র রয়েছে সবগুলো যদি পাকিস্তানকে দিয়ে দেন, ভারতের বিরুদ্ধে কখনো পাকিস্তান দাঁড়াতে পারবে না, লড়তে পারবে না। এর কারণ কি জানেন? অস্ত্র দিয়ে যুদ্ধ হয় না, অস্ত্র একটা মাধ্যম, যুদ্ধ হয় বুদ্ধি দিয়ে। এই যে অপারেশন সিন্দুরের সময় আপনাদের মনে রয়েছে যে পাকিস্তান বারবার ক্লেম করছিল যে তারা ভারতের ছটা যুদ্ধ বিমানকে তারা নামিয়ে দিয়েছে, মানে ধ্বংস করে দিয়েছে, এবং তার মধ্যে তিনটি রাফেল, ভারতের উন্নত প্রযুক্তির তিনটি রাফাল নাকি তারা ধ্বংস করে দিয়েছে। চীনের রাষ্ট্রদূতেরা বিভিন্ন দেশে গিয়ে তারা বড়াও করে বড়াই করে বলছে যে তাদের অস্ত্র ব্যবহার করে নাকি পাকিস্তান আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং মানে আমাদের নাকি রাফেলকে, তিনটি রাফেলকে ধ্বংস করে দিয়েছে। এই তথ্য আমি আপনাদের সামনে বলেছিলাম। যদিও ফ্রান্সের তরফ থেকে বলা হয়েছে, ভারতের তরফ থেকে বলা হয়েছে যে একটা রাফেলও একটা রাফেলকেও তারা ক্ষতিগ্রস্ত করতে পারেনি, যান্ত্রিক গোলযোগের মধ্যে একটা রাফেল পড়েছিল, কিন্তু সেটা যুদ্ধের কারণে নয়। কিন্তু পাকিস্তান কি তাহলে মিথ্যা কথা বলছে? না, পাকিস্তান কিন্তু মিথ্যা কথা বলছে না। ভাবুন, পাকিস্তান যে বলছে না যে আমরা ছটা যুদ্ধ বিমান গুলি করেছি এবং তিনটে রাফেলকে গুলি করে নামিয়েছি, বা তারা কেউ কেউ বলছে ছটা রাফেলকে গুলি করে নামিয়েছি, এই কথা তারা মিথ্যে বলছে না। তাহলে আপনারা চমকে যাচ্ছেন, পাকিস্তান বলছে গুলি করে নামিয়েছি, আমি বলছি এটা ঠিক বলছে, আবার আমি আবার এটা বলছি যে একটা রাফেলও ক্ষতিগ্রস্ত হয়নি, দুটো পরস্পর বিরোধী লাগছে আপনাদের কাছে। আর এইখানেই তথ্যটা লুকিয়ে রয়েছে, আপনারা শুনুন, বিস্ময় হতবাক হয়ে যাবেন। ভারত একটা অদ্ভুত স্ট্র্যাটেজি নিয়েছিল এবারের যুদ্ধে। এটা কে বলছে জানেন? এটা আমি বলছি না, এটা বলছে রায়ান বোডেনহাইমার। রায়ান বোডেনহাইমার হচ্ছে একজন ইউএস এর প্রশিক্ষিত সেনাবাহিনীর পাইলট, যিনি এফ সিক্সটিন মানে আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান চালায়। যে এফ সিক্সটিন দিয়ে পাকিস্তান দাবি করেছে তারা এফ সিক্সটিন ব্যবহার করে এবং এফ সিক্সটিন থেকে চীনা মিসাইল ছুড়ে ভারতের রাফালগুলোকে তারা নাকি ধ্বংস করে দিয়েছে। আসলে কি হয়েছে জানেন? এতটাই মজার একটা অংশ, তারা যেটা ধ্বংস করেছে সেটা হচ্ছে এক্স গার্ড। ভালো করে শুনবেন, এটা কিন্তু একটু বোঝার বিষয়, একটু বুঝবেন, বুঝলে আনন্দ পাবেন। তারা যেটা ধ্বংস করেছে তার সেটা হচ্ছে এক্স গার্ড, সেটা রাফাল নয়। কেন না, ভারতে একটা চূড়ান্ত বুদ্ধি দেখিয়েছিল। রাফালগুলো ফ্রান্স থেকে কিনে আনার পর ভারত এর মধ্যে নিজস্ব কিছু কনফিগারেশন করেছিল। এই রাফাল জেটের মধ্যে ভারত নিজস্ব কিছু কনফিগারেশন করেছিল। তার মধ্যে একটা এক্স গার্ড বলে একটা ডিভাইস ভারত লাগিয়েছিল, এক্স গার্ড। এক্স গার্ডটা কি করে, মাত্র দু সেকেন্ডের মধ্যে, ধরুন একটা প্লেনের মধ্যে, ফাইটার জেটের মধ্যে থেকে একটা সুইচ টিপলে ওই এক্স গার্ডটা রাফালের পেছন থেকে একটা তারের মতো বেরিয়ে যায়, একটা তারের মতো বেরিয়ে যায়। ওই তারের মতো বেরিয়ে গিয়ে ওই এক্স গার্ডটা একশো মিটার দূরে তিরিশ কেজি ওজনের ওই এক্স গার্ড, ধরুন একটা যন্ত্র, একটা যন্ত্র এক্স গার্ডটা পেছনে রাফেলের পেছন পেছন একশো মিটার দূরে উঠতে থাকে, যেটা পাঁচশো ওয়াট ইলেকট্রিসিটি উৎপন্ন করে এবং তিনশো ষাট ডিগ্রি জ্যামিং তৈরি করে। এটাতে কেন এটা করা হয়েছিল? তার কারণ পাকিস্তান তাদের এফ সিক্সটিন ব্যবহার করে তারা যেগুলোকে ধ্বংস করেছিল, তারা এক্স গার্ড গুলোকে ধ্বংস করেছিল। কেন না, তাদের সিগন্যাল, তাদের যে সিগন্যাল বলছিল, তারা যে সিগন্যাল ডিটেক্ট করে, মানে দেখুন ধ্বংস কিভাবে করা হয়, কোনো প্লেনকে ধ্বংস কিভাবে করা হয়, সেটা হচ্ছে কোনো প্লেনকে লোকেট করার জন্য তার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, তার টেম্পারেচার, তার ইলেকট্রিক ফিল্ড, এইরকম বিভিন্ন তার ফ্রিকোয়েন্সি, এই সমস্ত ধরে লোকেট করার চেষ্টা করা হয় জায়গাটা, উৎসটা কোথায়, তারপরে সেই জায়গাটাতে মিসাইল ছোড়া হয়।
ভারত কি করেছিল, এই রাফালের একটা ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, ইলেকট্রিসিটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, কিন্তু ভারত কি করেছিল, একটা সরু তারের মতো করে যেটা মাত্র দু সেকেন্ডে ওপেন করা যায়, আবার দু সেকেন্ডে যেটাকে গুটিয়ে নেওয়া যায়। ভারত যখন পাকিস্তানের মধ্যে ঢুকে আক্রমণ করার চেষ্টা করেছিল, ভারত জানতো স্বাভাবিক ব্যাপার যে পাকিস্তান আক্রমণ করবে, তখন ভারত কি করেছিল, এই এক্সগার্ড গুলো ব্যবহার করেছিল, যেগুলো রাফালের পেছন থেকে একটা তারের মধ্যে দিয়ে সেগুলো একশো মিটার দূরে সেগুলো একটা কৃত্রিম একটা ফাইটার জেটের মতো ফ্রিকোয়েন্সি তৈরি করছিল। ঠিক যেন মনে হবে যে ওইটাই হচ্ছে আসল ফাইটার জেট। রাফালের ফ্রিকোয়েন্সিগুলোকে জ্যাম করে দিয়ে ওই এক্সগার্ডটা নিজে রাফালের মতো ফ্রিকোয়েন্সি, ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি, হিট এইগুলো প্রডিউস করছিল, যাতে করে পাকিস্তানের ওই যন্ত্র যেগুলো আমেরিকা থেকে কেনা বিমান বা বিমান এফ সিক্সটিন গুলো ভেবেছিল যে এইটাই হচ্ছে এক্সগার্ডটাই হচ্ছে আসল অস্ত্র বা আসল ওটাই হচ্ছে টার্গেটিং লক্ষ্য, ওটাই হচ্ছে রাফাল। ওরা কি করেছিল, ওই এক্সগার্ড গুলোকে গুলি করে নামিয়েছিল। ওই এক্সগার্ড গুলোকে তারা গুলি করে নামিয়েছিল এবং সেগুলো তিরিশ কেজি ওজন, অর্থাৎ মাটিতে কিছু দু চার কেজি পাঁচ কেজির কিছু ধ্বংসাবশেষ তারা পেয়েছিল, আর এগুলো পেয়েই তারা মনে করেছিল তারা রাফালকে ধ্বংস করে দিয়েছিল। এটা কে বলছে? ভারত স্বীকার করেছে না। এটা কে বলছে? আমি আপনাদের সামনে পোস্টে দেখালাম। এটা আমেরিকার যে যিনি ওই এফ সিক্সটিন ফ্লাইটটা চালান, দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, রায়ান বেডেন বোডেনহাইমার, তিনি কথা বলছেন। তিনি বলছেন যে কোনো যুদ্ধে এইরকম বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে আমি কখনো দেখিনি আমার কেরিয়ারে। বোডেনহাইমার ইউএস এর পাইলট, সামরিক ইউএস এর প্রশিক্ষিত পাইলট। তিনি কেন বলছেন না, তার ওপর মূলত দায়িত্ব ছিল যে তিনি ভারত এবং পাকিস্তানের এই অপারেশন সিন্দুর নিয়ে তিনি মানে ডিটেলে ব্যাখ্যা করবেন যে কি হয়েছে যুদ্ধে। সেখানে রিসার্চ করতে গিয়ে তিনি এটা ধরতে পেরেছেন। আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন এই ছবিটা? এই ছবিটা দেখুন, ছবিটা দেখলে বুঝতে পারবেন। দেখুন রাফাল রয়েছে, তারপরে দেখুন একটা সুতো দিয়ে একটা ওই এক্সগার্ড কথাটা লেখাও রয়েছে। ওই এক্সগার্ডটাই অ্যাকচুয়ালি এমন ফ্রিকোয়েন্সি নকল করে, রাফালের মতো ফ্রিকোয়েন্সি নকল করে। এটা কিন্তু ভারত যখন ফ্রান্স থেকে কিনেছিল, ফ্রান্সের এটা কনফিগারেশন নয়, এটা ওই রাফাল যুদ্ধ বিমানের এটা প্রপার্টি নয়, এটা ভারত ইসরায়েলের কাছে কিনে ভারত নিজে এটাকে কনফিগার করেছিল, ভারত এটাকে কনফিগার করে এটাকে ব্যবহার করেছিল। এবার আপনাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন, আপনাদের মধ্যে অনেকে আবার প্রশ্নও করেন আমাকে, আপনি আগে থেকে সব বলে দিচ্ছেন, পরবর্তীকালে যখন যুদ্ধ হবে তাহলে তো পাকিস্তান জেনে যাবে। দেখুন, আপনাদের দেশপ্রেম দেখে নিশ্চিতভাবে ভালো লাগে, ভেতর থেকে সম্মান করি, কিন্তু প্রশ্ন হচ্ছে দয়া করে একটু মানে বিবেচকের মতো কথা বলবেন।
আমি যেটা ভাবতে পারি, যেটা গেস করতে পারি, সেটা আমি বলছি আপনাদের সামনে, পৃথিবীর আর কেউ জানে না। দয়া করে এতটা আমাকে মানে ইন্টেলিজেন্ট ভাববেন না। হ্যাঁ, হয়তো ইন্ডিয়ান অনেক মিডিয়া, বাংলার অনেক ইউটিউবাররা তারা জানতে না পারে, কিন্তু গোটা পৃথিবীর যারা সামরিক বিশ্লেষণ করছে তারা, তাদের থেকে আমি বেশি জানি এটা ভাববেন না। কাজে ওই চিন্তা করবেন না যে আমি বলে দিচ্ছি বলে বাকিরা আগে জেনে ফেলছে, তাহলে চাপ প্রবলেম হয়ে যাবে। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেন, আমার ভালো লাগে আপনাদের দেশপ্রেম দেখে, কিন্তু অন্তত একটু বিবেচনা করে কথা বলবেন, মানে একটু এক্সপেক্ট করবো যে এইগুলো একটু মানে এইটুকু মানে আপনাদের বিবেচনা থাকা উচিত। এনিওয়ে, তো তাহলে এটা তো গোটা বিশ্ব এখন জেনে গেল, তাহলে এর পরের বার যখন যুদ্ধ হবে ভারত কি করবে, তাই না? দেখুন, কোনোদিন কোনোদিন হারাতে পারবে না, তার কারণ এই এক্সগার্ড যেটা এখন প্রথম কথা হচ্ছে আমাদের কাছে এরকম পাঁচ থেকে দশটা অল্টারনেট রয়েছে। প্রত্যেক যুদ্ধক্ষেত্রে যে আমরা একই পদ্ধতি অবলম্বন করব এমনটা তো নয়। আপনারা একটু খুঁজে নেবেন, আমি আজকের পর্বে ব্যাখ্যা করছি না। উনিশশো একাত্তর সালে ভারত অদ্ভুত রকমের একটা যুদ্ধের স্ট্র্যাটেজি নিয়েছিল। আমি অ্যাকচুয়ালি ওটা একটু অ্যাডাল্ট হয়ে যাচ্ছে বলে আমি এটা এই ফোরামে বলতে চাইছি না। একটা অদ্ভুত অদ্ভুত একটা পরিকল্পনা ভারত নিয়েছিল উনিশশো একাত্তর সালে। কার্গিল যুদ্ধের সময় ভারত একটা অদ্ভুত পরিকল্পনা নিয়েছিল। প্রত্যেকটা যুদ্ধের সময় ওই কারণেই আমি আপনাদের সামনে বললাম যে ভারত অপ্রতিরোধ্য। আপনি যুদ্ধ আপনি বাংলাদেশকে দিয়ে দিন না, আমেরিকার কাছে যা অস্ত্র আছে আপনি বাংলাদেশকে দিয়ে দিন, তারপরে ভারতের সঙ্গে যুদ্ধ লাগান, আপনাদের কি মনে হয় বাংলাদেশ জিতে যাবে? কোনো যুদ্ধ শুধুমাত্র অস্ত্র দিয়ে হয় না, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি পরমাণু বোম, পরমাণু শক্তিশালী দেশ হতে পারেন, আমি যদি পরমাণুটা যুদ্ধের আগে গিয়ে নিষ্ক্রিয় করে দিয়ে আসি, সেই ক্ষমতা যদি আমার থাকে, আপনি কি করবেন? পরমাণু বোম তো আপনার দেশে ফেটে যাবে। আমার যদি এবিলিটি রয়েছে যে আপনার পরমাণু কোথায় রয়েছে, কন্ট্রোল রুম কোথায় রয়েছে, সেটা যদি আমি আগে থেকে চিনে রাখি, আমি তো আর আগে বলবো না যে আমি জানি, আমি তো আর বলবো না যে আমি জানি পাকিস্তানের কোথায় পরমাণু বোম রয়েছে, কোথায় তাদের কমান্ড কন্ট্রোল রয়েছে, আমরা সব জানি, পরের বার যুদ্ধ হলে সেটা ধ্বংস করে দেবো, এই বোকামো তো আর করবে না। কিন্তু ধরুন আমরা, আপনাকে তো ধরতে হবে, তার কারণ না হলে একটা, এটা তো আর ওয়ান ডে ম্যাচ নয় যে কখনো পাকিস্তান জিতছে কখনো ভারত জিতছে। ইতিহাসে যতবার যুদ্ধ হয়েছে কিভাবে এটা পরাজয় হয়, কিভাবে? পাকিস্তান সামরিক ক্ষেত্রে উন্নত দেশ নয়, পাকিস্তান ন নম্বরে আছে, ভারত চার নম্বরে আছে, কি ডিফারেন্স, কি ডিফারেন্স? রাশিয়া তো দু নম্বর শক্তিশালী সামরিক দেশ, আর ইউক্রেন হচ্ছে ওই আঠাশ না তিরিশ নম্বরের সামরিক দেশ, তাও তো যুদ্ধে ওরা হার জিত করতে পারছে না, রাশিয়া দু নম্বর হয়েও হারাতে পারছে না, সেখানে মাত্র চার নম্বর আর ন নম্বর কাছাকাছি সমানই বলতে পারেন।
তাহলে সেই সমান সামরিক যোগ্যতা সম্পন্ন দুটি দেশ বারবার যখন মুখোমুখি হয়, বারবার পরাস্ত কেন হয়? এটা ভেবে দেখবেন। আমি আপনাদের সামনে বলছি যে যারা যুদ্ধের খবর শুনতে ভালোবাসেন তাদের বলছি যে যুদ্ধ অস্ত্র ব্যবহার, অস্ত্র কিসের জন্য জানেন? অস্ত্র মূলত ভয় দেখানোর জন্য। এত অস্ত্র কোনো দেশের ব্যবহার করতে হয়? ধরুন আমেরিকা পঞ্চাশ বছর আগে যে সমস্ত অস্ত্রগুলো তারা তৈরি করেছিল, সেই সময় যে অস্ত্রগুলো কোটি কোটি লক্ষ কোটি ডলারের যারা খরচ খরচা করেছিল, সেগুলো আজকে আর আছে? সেই সব টাকা তো তার গেছে, সেগুলো তো সবার তো একটা এক্সপায়ারি এক্সপায়ারি থাকে, আর সেগুলো তো ব্যাকডেটেড, সেগুলো তার চলে না এখন। আজকে আমেরিকা যে অস্ত্রগুলো তৈরি করছে পঞ্চাশ বছর পর ওগুলো চলবে? তাহলে কি এই অস্ত্রগুলো আমেরিকা সব ব্যবহার করে দিচ্ছে? যে আমি তৈরি করছি ওই দুর্গাপুজোর বারুদের মতো, যে আমি যেহেতু কালীপটকা কিনে রেখেছি কোথাও না কোথাও গিয়ে একটা ফাটাতেই হবে, নাহলে আমার টাকা নষ্ট, এরকম তো নয়। অস্ত্র ভয় দেখানোর জন্য, আসলে বুদ্ধি একটা হচ্ছে হাতির দাঁতের মতো, যে ভাই লড়তে এসো না, লড়তে আসলে আমার কাছে পরমাণু বোম রয়েছে, আমার কাছে হাইড্রোজেন বোম রয়েছে। আর যদি সত্যি সত্যি লড়তে আসো তাহলে পরমাণু বোমের আমাদের প্রয়োজন নেই, আমাদের এইখানটার প্রয়োজন রয়েছে। ভারত কত পার্সেন্ট এই যে ছোট্ট একটা যুদ্ধ করলো, কত পার্সেন্ট অস্ত্র ব্যবহার করছে বলুন তো? ভারতের হাতে যত পরিমাণ অস্ত্র, সামরিক অস্ত্র রয়েছে, ভারত কটা অস্ত্র ব্যবহার করে? কটা? ওয়ান পার্সেন্ট ব্যবহার করে, ওয়ান পার্সেন্ট ছেড়ে দিন, পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট ব্যবহার করেনি ভারত। তো ফুল ওয়ারে কোনো দেশ ফুল ওয়ারে, এই রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে, রাশিয়া সব অস্ত্র ব্যবহার করে দিয়েছে? রাশিয়া টেন পার্সেন্ট অস্ত্র ব্যবহার করেনি এখনো। রাশিয়ার হাতে যা অস্ত্র রয়েছে টেন পার্সেন্ট ব্যবহার করেনি। ইউক্রেন হয়তো মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করে দিয়েছে, তারা আরো অন্য দেশের কাছ থেকে নিয়ে আসছে। রাশিয়া টেন পার্সেন্ট এখনো ব্যবহার করে। সেই কারণে আমি বলছি যে যুদ্ধ কখনো ওই মানে আমার কাছে কটা বন্দুক আছে আর কটা সেনাবাহিনী রয়েছে, কটা লোকের হাতে বন্দুক ধরে দাঁড়িয়ে রয়েছে, এই দিয়ে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় বোম দিয়ে, বুদ্ধি দিয়ে। এই যে অদ্ভুত ঘটনাটা বললাম, এটা ইউএস মিলিটারিরা পর্যন্ত অবাক হয়ে গেছে। দেখুন জ্যামিং এবং স্পুফিং, এই পদ্ধতিটাকে বলে স্পুফিং, ডেকয় বলে। এই ডেকয় হচ্ছে যে আপনাকে বোকা বানানো, ভারত বোকা বানিয়েছে, কিন্তু এই ডেকয় অন্যান্য দেশ ব্যবহার করে জ্যামিং জ্যামিং এবং স্পুফিং করে, কিন্তু এই রকম পদ্ধতিতে কেউ আজ পর্যন্ত ইতিহাসে করেনি। গোটা বিশ্ব চমকে গেছে যে ভারতের এইবারের এই অপারেশন সিন্দুর, এই স্টানটা দেখে গোটা বিশ্ব চমকে গিয়েছে। এবং আমি আপনাদের সামনে বলছি যে ডিআরডিও একরকম অস্ত্র বানাচ্ছে, ঠিক আছে, কিন্তু ওইটাই আমাদের ফাইনালাইজ নয়। আমাদের আরো কিছু সংস্থা রয়েছে যার নাম আমিও জানি না, আপনিও জানেন না। তাদের কাজ হচ্ছে এই অস্ত্রগুলোকে নিয়ে তো সোজাসুজি মুখোমুখি যুদ্ধ হয় না, আরে তাহলে তো মল্ল যুদ্ধ হতো, ওই আগেকার দিনের মহাভারতের মতো দুটো গোষ্ঠী এসে একেবারে তরোয়াল নিয়ে যুদ্ধে জড়িয়ে যেতে পারতো।
যুদ্ধ ভারত কি করে যে এই অস্ত্রগুলো ব্যবহার চলে আসার পর এরপরে ইন্টেলিজেন্স ব্যবহার করে। কি ইন্টেলিজেন্স? যে শত্রুর হাতে কি কি ক্ষমতা রয়েছে এগুলোকে ধ্বংস করার জন্য, সেটাকে অ্যানালাইজ করে যে আমি তো বানিয়ে ফেললাম এটা একটা জিনিস, তাহলে শত্রু তো আমাকে এইগুলো চিহ্নিত করে ধ্বংস করতে পারে, তাহলে সেইটা বাঁচার জন্য আমাকে কি করতে হবে? তার জন্য স্ট্র্যাটেজি প্রয়োগ করতে হয়। এবং সেই স্ট্র্যাটেজিটা ডিআরডিও তৈরি করে না, সেই স্ট্র্যাটেজিটা সেনাবাহিনী তৈরি করে। এবং সেনাবাহিনীর যদি এখানে কোনো কিছু যন্ত্রের প্রয়োজন হয় তাহলে সেটা কোনো সামরিক অস্ত্র প্রস্তুতকারক সংস্থাকে দিয়ে সেটা তৈরি করানো হয়। কিন্তু এই বুদ্ধিটা আসে মানে কোনো সামরিক বিশেষজ্ঞ কিংবা অত্যন্ত ভারতের মধ্যে ইন্টেলিজেন্ট, ওই বললাম এখনকার দিনের যারা আর্যভট্ট তাদের মাথা থেকে এই বুদ্ধিগুলো আসে। এই অসাধারণ একটা আপনাদের সামনে স্টোরি শোনালাম। আমি জানি সকলে এই স্টোরি শোনার জন্য আমাদের চ্যানেলে আসেন না, তারা শুনবেন যে ধর্মঘটে কে কাকে থাপ্পড় মারলো, একটা ভুল সমীক্ষা চলছে বাজারে, তৃণমূল জিতবে না বিজেপি জিতবে, তা নিয়ে আপনাদের অনেকের ভিড়, অনেকের মাথা মাথা, অনেকের লক্ষ লক্ষ কমান্ড কমেন্ট করবেন আপনারা। কিন্তু আসল যে তথ্যগুলো আমাদের জানাটা প্রয়োজন সেখানে দেখবেন যে মানুষের ভিড় কম, ঢল কম, আসল জিনিস শোনার মানুষের চাহিদা কম। একটা ফেক নিউজ, যে সমীক্ষার কোনো মানে হয় না, যে সমীক্ষা আমি আজকে বলে দিতে পারি যে বিজেপি কটা সিট পাবে, তৃণমূল কটা সিট পাবে বলে একটা মিথ্যে সোর্স দিয়ে বলে দিলাম এটা হবে, কিন্তু আমাদের খিদেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু তাও জানি আমার আমার চ্যানেলের একটা বেস রয়েছে যারা এই খবরগুলো শোনার জন্য মুখিয়ে থাকেন, হয়তো সংখ্যাটা লিমিটেড, আমি খবরটা তাদের জন্যই আনি, তাই তাদের কাছ থেকে অন্তত তাদের কমেন্ট পাওয়া কমেন্ট পাওয়ার জন্য অন্তত আমি উদ্গ্রীব হয়ে থাকি। আপনাদের বুদ্ধি বিবেচনার উপরই আমার এগিয়ে চলার আর কি রসদ পাই বলতে পারেন। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।